ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আলোচনা করব arokast 10 এই ট্যাবলেটটা নিয়ে। এটার জেনেরিক নেম হলো montilukast 10 milligram. এটা প্রস্তুত করে থাকে নাভানা ফার্মা লিমিটেড। এরপরে জেনে নিই এটা কী কী কাজ করে, এটা আপনারা কেন সেবন করবেন, এটা কোন রোগের জন্য খুব ভালো কার্যকরী। এটি সাধারণত অ্যাজমা, হাঁপানি, শ্বাসকষ্ট, কফ, কাশি চিকিৎসায় আপনারা সেবন করতে পারেন। অ্যালার্জিক রাইনাইটিসের চিকিৎসায় অতিরিক্ত কফ কাশি হলে এবং নিঃশ্বাস ঘন হয়ে গেলে, শ্বাস করতে কষ্ট হলে আপনারা এটি সেবন করতে পারেন। এরপরে জেনে নিই এটা সেবন মাত্রা। এটার একটা ট্যাবলেট দৈনিক একবার সন্ধ্যার পরে সেবন করা যায়, অথবা চিকিৎসক আপনাকে যেভাবে নির্দেশনা দেয় সেভাবে সেবন করবেন। এরপরে জেনে নিই এটি গর্ভাবস্থায় সেবন করা যাবে কি না। এটি চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনারা নিশ্চিন্তে গর্ভাবস্থায় সেবন করতে পারেন। আর যে কোনো ওষুধ আপনারা যদি সেবন করতে চান তাহলে অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের সাথে পরামর্শ করেই তবে সেবন করবেন। আমার ভিডিও দ্বারা আপনার যদি কোনো উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।